হ্যাঁ, আমরা ব্যবস্থা গ্রহণ করার জন্য কর্তৃপক্ষকে অবহিত করেছি। এই যে সে তালিকার যে কথাটা বলছে, তালিকা করছেন কিনা, এই করছেন কিনা, সেই করছেন,
আমরা তো চাইতেছি না যে নাম আপনি প্রকাশ করবেন না, কিন্তু তালিকা করছেন।
হ্যাঁ, আমরা ব্যবস্থা গ্রহণের জন্য সুপারিশ করেছি।
আমার শ্বশুর বাড়ি এখানে।
এটা কতজনের মধ্যে বলা যাবে না। এনএসআই নিচে একটা, ডিএসবি নিচে একটা, তারপরে ডিসি স্যার নিচে একটা, সে এক, এবং ওগুলো আবার এনএসআই যাচাই বাছাই করতেছে। এখন সেই সংখ্যাটা কোথায় যেয়ে দাঁড়াবে আমি
তারা আপনার বারিন্দার সামনেই তারা আন্দোলন করছে রাস্তা, আমরা দেখলাম।
যারা এ সমস্ত সহিংস কার্যকলাপ করেছেন, এনএসআই, ডিএসবি এবং জেলা প্রশাসক মহোদয়ের সহযোগিতায় ইউএনও মহোদয় প্লাস আমি, আমরা তাদের নাম তালিকা আকারে কর্তৃপক্ষের কাছে প্রেরণ করেছি।
নামটা বলুন।
পরাণ হোসেন।
স্যার, আমার একটা প্রশ্ন আছে, সরকারি কাজে যারা বাধা দিচ্ছে, অর্থাৎ অন্য স্কুলের বহিরাগত শিক্ষকরা এসে পাতারহাট মডেল স্কুল তালা দিচ্ছে, বহিরাগত, তারা স্কুলের শিক্ষক না, হেডমাস্টার স্যারকে অপমান অপদস্থ করে স্কুল থেকে বের করে রাস্তা বের করে রাখছে, তাদের বিরুদ্ধে কার্যকর কি ব্যবস্থা নেবেন?
হুম। আসলে কার্যকর ব্যবস্থা বলতে আমি আমার কর্তৃপক্ষকে অবহিত করব, লিখিতভাবে, রিটেন।
দেওয়া হয়েছে কি?
হ্যাঁ, পাশাপাশি আমি এটাও সহযোগিতা চাবো যে এখানকার রাজনীতিবিদদের কাছে, কারণ এখানে এটার সাথে বিপুল একটা সংখ্যা জড়িত। তারা যদি তাদের পক্ষে চলে যায়, তারা যদি তাদের পক্ষে চলে যায় যে না, যারা অরাজকতা করেছে, তারা যারা তালাবদ্ধ করেছে তাদের নাম দিতে পারবেন না, তারা এখানেই থাকবে, তখন আমি তো মহাসংকটে পড়ে যাব। আমাকে যদি এখানকার রাজনৈতিক নেতৃত্ববৃন্দ যারা আছে, দু একজনের সাথে আমার কথাও হয়েছে, তারা যদি চায় যে যে না, দুষ্টের দমন হবে,
স্যার, আপনি রাজনীতিবিদদের কথা শুনবেন না প্রশাসনের কথা শুনবেন?
আমি প্রশাসনের কথাও শুনবো। এবং আমি আসছি এ কারণে, ইতিমধ্যে ইতিমধ্যে আমার কাছে রাজনৈতিক তদবির আসছে।
রাজনীতিবিদের কথা কেন?
এটা তো বাংলাদেশ, রাখেন, এটা তো বাংলাদেশ, আমাকে বলতে দেন না, এটা তো বাংলাদেশ, এটা তো ফিনল্যান্ড কিংবা কিংবা আমেরিকা না।
ব্যবস্থা নিয়ে আপনি এখানে না থাকলে তো ঘরে বাইরে চলে যাবেন ব্যবস্থা নিয়ে।
স্যার, আপনি তো একজন শিক্ষা অফিসার, এখন আপনি কি আপনার দায়িত্ব থেকে কাজ করবেন নাকি আপনি রাজনৈতিক অঙ্গন অঙ্গনের কথা শুনে শিক্ষা চলবে, কোনটা চলবে?
আমি আমার দায়িত্ব থেকে কাজ করব, আমি আমার দায়িত্ব থেকে কাজ করব। আমার চোখের সামনে যা ঘটেছে তা আমি আমার কর্তৃপক্ষকে টাইম টু টাইম অবহিত করেছি।
তারপরে এখানকার এলিট বলতে যাদেরকে বোঝায় সে সমস্ত লোকেরও সহযোগিতা প্রয়োজন, কারণ আমাদের সমাজে এখনো ভালো মানুষ আছে, তারা ভালোকে ভালো বলবে, মন্দকে মন্দ বলবে। আমরা তো কারোর সাথে বৈরী, আমার কারোর সাথে তো বৈরিতা নাই, কারোর সাথে তো আমার শত্রুতা নাই। এখানে শিক্ষকের একটা ট্রাপের শিকার হয়েছে তৃতীয় কোনো শক্তির দ্বারা, তাদেরকে ইনফ্লুয়েন্স করা হয়েছে, ইনফ্লুয়েন্স করা হয়েছে তোমরা আন্দোলনে যাও। শিক্ষকরাও কিন্তু ভালো করে বুঝে যে পরীক্ষার মধ্যে এই আন্দোলনে যাওয়াটা আমাদের ঠিক হবে না। তারপরও এই যে আপনার পৌরসভাস্থ যে সমস্ত শিক্ষকগুলো এই কাজটা করছে তিনটে স্কুলের, তারা কোনো একটা বিশেষ দলের চক্রান্তের শিকার হয়ে তারা এই কাজগুলো করছে। আপনাকে আপনার জেনে রাখা ভালো, আমার সরকারকে বেকায়দায় ফেলানোর জন্য এই যে শিক্ষক সংগঠনে যারা লিড দিচ্ছে তারাই আওয়ামী পরিবারের। এই সরকার যাতে ভালো ভালো কাজ না করতে পারে এজন্য এ কাজটা করা হয়েছে।